সম্রাট, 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 3 বছর ধরে একই নাম শুনে আসছি। কে এই সম্রাটটা? ওকে শায়েস্তা করার জন্য আমাদের এই ডিপার্টমেন্টে কোনো পুলিশ অফিসার নেই নাকি?
স্যার, ও তো খুব ডেঞ্জারাস। গ্রামের লোকেরা ওকে দেবতার মতো শ্রদ্ধা করে।
So what? Suman বাবু, লালবাজার থানায় ফোন লাগাও।
এই, থানায় আমাদের নামে কমপ্লেন করেছিস?
শালা, আমাদের নামে কমপ্লেন করা?
হ্যাঁ, করেছি, আর বারবার করব। আমি অন্যায়কে প্রশ্রয় দিই না।
বেশি টাইম লস করিস না, মালটাকে মেরে খতম করে দে।
তুমি প্রথম অফিসার যে আমার সামনে এই যন্ত্রটা বার করেছো।
তুমিও প্রথম মস্তান যে আমার সামনে সালাম না জানিয়ে মাথা উঁচু করে কথা বলছো।
সালাম আপনাকে? সম্রাটের সালাম চাই আপনাকে? এই নিন। শোনো অফিসার, তোমার আগেও এই থানায় অনেক অফিসারই এসেছিল, তাদেরকে আমি সকলকে চলে যেতে বাধ্য করেছি। তোমাকে আমি 3 দিন সময় দিলাম, এই গ্রামটা ছেড়ে তুমি চলে যাও।
সম্রাট, আমি যাওয়ার জন্য গ্রামে আসিনি।
যারা তোমার আগে থানায় এসেছিল তারা যাওয়ার জন্যই থানায় আসেনি, তাদেরকে যেতে বাধ্য করা হয়েছে। তোমাকেও যেতে হবে।
তোমার ভয়ে?
যেতেই তোমাকে হবে। এই ছোট্ট গ্রাম ছেড়ে যেতে না চাও, এই বড় পৃথিবীটা তোমার ছেড়ে যেতে হবে। দেখো তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা আমি পূরণ করব। এবার তোমার ইচ্ছা, তুমি এই ছোট্ট গ্রাম ছেড়ে যাবে না এই বড় পৃথিবী ছেড়ে যাবে? তোমার
সম্রাট, তোমার নামটা সম্রাট হতে পারে, কিন্তু তোমার এই রাজ এ গ্রামে চলবে না। আমিও তোমাকে দুদিনের মধ্যে সময় দিলাম, থানায় এসে ধরা দাও, নইলে।
ধরা দেবো কেন? ক্ষমতা থাকলে ধরে নিয়ে যাও, আমি এই গ্রামেই থাকবো।
সম্রাট, তুমি যেই মাটির উপর দাঁড়িয়ে যে কথাটা বললে, সেখানে একটা খুঁটি পুঁতে দিয়ে যাও। 3 দিনের মধ্যে এই মাটি খুঁড়ে তোমাকে পুঁতে দিয়ে তবে আমি গ্রাম ছাড়বো।
খুঁটি পোতার ব্যবস্থাটা তুমিই করে যাও, আমি চললাম। আর হ্যাঁ, দিনের বেলা আমাকে খুঁজে না পেলেও তোমার এই যন্ত্রটা খুঁজে বের করবে। তুমি তো আবার ওই খেলনাটা না ছাড়া তুমি তো খেলতেই পারো না। চললাম।
হ্যালো গাইস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে
আর লাইক করবে।
আর ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবো।
আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাহলে এখনকার জন্য বাই।